জয় যিশু। প্রিয় ভাই বোন, আত্মিক জগৎ এমন একটি ক্ষেত্র যেখানে মানুষ অলৌকিক ছন্দে বাস করে এবং পাপ ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করে। এই আত্মিক জগতে আপনার চিন্তা, যা আপনার কল্পনা, দৃষ্টিভঙ্গি এবং পূর্ব নির্ধারিত যে কোনো ধারণার সঙ্গে সংযুক্ত। পারিপার্শ্বিকতা, আবেগ, মুখের ভাষা, শ্রবণ এবং দর্শন সমস্তই পবিত্র আত্মা এবং বিশ্বাস দ্বারা, যে বিশ্বাস অভ্রান্ত অজয় সে ঈশ্বরের বাক্যের উপর প্রতিষ্ঠিত, প্রভাবিত, চালিত এবং নিয়ন্ত্রিত। পৌল বলেছেন, প্রাকৃতিক মানব আমাদের স্বচ্ছ মানে অচ্ছেদ্য অঙ্গ এবং আমাদের চেতনার দ্বারা চালিত। আমাদের পুরাতন স্বভাব এবং পাপ ক্ষমতা কর্তৃত্ব মানে কর্তৃত্বধীন। আত্মিক মানব ও আমাদের অঙ্গ যা মেষ শাবকের রক্তের দ্বারা উদ্ধার পেয়েছে, তারই অনুগ্রহে মুক্তি পেয়েছে এবং পাপের বিধান ও মৃত্যু থেকে পেয়েছে অব্যাহতি। প্রিয় ভাই বোন, যখন আমরা যিশুর পথে আসি না, তখন আমরা পাপের মধ্যে ডুবেছিলাম, তখন আমাদের মধ্যে পাপের জড়িয়েছিল। তাই পাপের জন্য নানান রকম আমাদের রোগ শোক জরা ব্যাধি নানান রকম হয়। আবার আমাদের এইগুলো থেকে মুক্ত হবার জন্য ছটপট আমরা করেছিলাম, কেউ আমাদের সুরাও করেনি। কিন্তু যখন আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি, তখন আমাদের প্রভু যিশু তার রক্তের দ্বারায় আমাদের পাপ মুক্ত করে দিয়েছে, আমাদেরকে পাপ মুক্ত করে সুযোগ করে দিয়েছে, স্বর্গে যাবার অধিকার করে দিয়েছে। শুধু স্বর্গে যাবার অধিকার নয়, আমরা যাতে স্বর্গের ঈশ্বরের সম্পত্তি আমরা যেন অধিকার লাভ করতে পারি। প্রাকৃতিক মানব বিধান এবং পাপের দাস আত্মিক মানব বিধানের বন্ধন থেকে মুক্ত, যা তা জৈবিক কর্তৃত্বের কাছে আর বন্দী নয়। প্রিয় ভাই বোন, আমরা বন্দী ছিলাম যিশু আসার আগে, জৈবিক বা প্রাকৃতিক বন্ধনে বন্দী ছিলাম, কিন্তু আজ আমরা স্বাধীন। আমরা আজ পাপের কাছে বন্দী নয়, আমরা সত্যের কাছে আজ আমরা বন্দী। রোমীয় আট অধ্যায় এক থেকে পাঁচ পদে বলছে, যিশুর রণকৌশল। আমৃত্যু বাধ্যতার মধ্যে দিয়ে যিশু শয়তানকে পরাজিত করেছিলেন। তাহলে পবিত্র আত্মার সমর্পিত জীবনে আমরা আর বিধানের বন্ধনে আবদ্ধ নই। আমাদের মধ্যে কোনো বিধান নেই, আমাদের মধ্যে কোনো বিধান নেই, কোনো নিয়ম কানুন নেই। যে বিধানে চলে বিধানে ধ্বংস হয়, যে নিয়ম কানুনে চলে নিয়ম কানুনে ধ্বংস হয়। আমাদের প্রভু যিশুকে বিশ্বাস করলে সকল বিধান, সকল নিয়ম কানুন ধ্বংস হয়ে যাবে, প্রভুই ধ্বংস করে দেবেন।
বলছে ঈশ্বর আমাদের মধ্যে তার যে পবিত্র আত্মাকে স্থাপন করেছেন তা তার বাধ্য হতে এবং তার আদেশ পালন করতে আমাদের শক্তি যোগায়। তাহলে যেদিনে আমরা ঈশ্বরের যিশুকে বিশ্বাস করেছি সেই দিনে তার পবিত্র আত্মা আমাদের হৃদয়ে স্থাপন করেছে এবং যেই এই রকম যিশুকে বিশ্বাস করবে ঈশ্বর তার পবিত্র আত্মা তার হৃদয়ে স্থাপন করবে, যাতে আমরা যিশুর পথে থাকতে বাধ্য করবে এবং তিনি আমাদের পরিচালনা করবে, তিনি আমাদের শক্তি যোগাবে। পবিত্র আত্মা আমাদের হৃদয়ে শক্তি যোগাবে। তাই আমাদের প্রত্যেকের প্রয়োজন পবিত্র আত্মাকে পবিত্র আত্মার কাছে প্রার্থনা করতে। সুন্দর বাক্য। তাহলে আমরা যখন পবিত্র আত্মার কাছে নিজেদের সমর্পণ করি, তার দ্বারা নিয়ন্ত্রিত ও চালিত হই। সুন্দর বাক্য। আমরা ঈশ্বর এবং তার বাক্যের বাধ্য হবার শক্তি লাভ করি। বিধানের প্রয়োজন আমাদের মধ্যে শেষ হয়ে গেছে। আমাদের মধ্যে কোনো বিধানই নেই। আমরা শুধু ঈশ্বরের, প্রভু যীশু পবিত্র আত্মার, আর পবিত্র আত্মা ঈশ্বর পিতা প্রভু যীশু আমাদের, এই বিশ্বাস করলেই হয়ে যাবে। ঈশ্বরের বাধ্য হবার জন্য আমাদের আর নিজস্ব শক্তিতে সংগ্রাম করতে হবে না। আমাদের মধ্যে সক্রিয় পবিত্র আত্মার উপর যখন নির্ভর করি, যখন বিশ্বাস করি, আমরা আত্মাকে আমাদের অন্তরে স্থাপন করি এবং তোমাদিগকে আমার বিধিপথে চালাইব, তোমরা আমার শাসন সকল রক্ষা করিবে ও পালন করিবে। তার এই প্রতিশ্রুতি মতোই ঈশ্বর কাজ করবেন। তখন আমরা তার বাধ্যতায় চলার জন্য সকল বন্ধন থেকে মুক্ত হয়েছি। পবিত্র আত্মার কাছে প্রতিনিয়ত সমর্পিত হয়ে তাঁরই দ্বারা চালিত ও নিয়ন্ত্রিত হয়ে আমরা আর জৈবিক কামনা বাসনার বশে জীবনযাপন করব না। আমরা আর বিধানের বন্ধনে আবদ্ধ নই। প্রিয় ভাই বোন, আমাদের সকল বিধান, সকল আইন কানুন, রীতিনীতি শাস্ত্র আমাদের বন্ধ হয়ে গেছে। আমাদের আর কোনো কোনো কিছু নেই, আমাদের বন্ধ হয়ে গেছে। আমরা এবারে শুধু আমাদের বিধান প্রভু যিশুকে বিশ্বাস করব আর আমরা যিশুর চরণতল ধরে থাকব। আমাদের আর কিচ্ছু চাই না। তাই বলছে, বহু খ্রিস্ট বিশ্বাসী পত্রী পাঠ করার পর এখানেই থেমে যায়। তাদের অবাধ্য জীবনকে সমর্থন করার জন্য তারা এই পথটি ব্যবহার করে থাকে। জৈবিক কামনা বাসনা অনুযায়ী তারা জীবনযাপন করে এবং প্রচারিত ঈশ্বর বাক্যের আলোকে তাদের জীবনের এই অন্ধকার দিক যখন উদ্ঘাটিত হয়ে পড়ে, তারা বলে তারা এখন তারা যারা খ্রিস্টের আশ্রয়ে রয়েছে তাদের আর শান্তি ভোগ করতে শাস্তি ভোগ করতে হবে না। তারা নিজেদেরই প্রতারণা করেছে, কারণ তারা সমগ্র শাস্ত্রবাক্য প্রয়োগ করছেন না। যারা নিজেদের খ্রিস্ট বিশ্বাসী রূপে ঘোষণা করে, এই পদটি বলেন না যে তাদের সমস্ত কাজই মার্জনা লাভ করবে। কারা আর বিচারের তারা আর মানে কারা আর বিচারের দায়ে পড়বে না। পৌল সে সম্পর্কে সুস্পষ্ট অভিমত ব্যক্ত করেছিলেন। তিনি বলেছিলেন, যারা মাংসের বশে নয়, যারা আত্মার চলে, যারা খ্রিস্ট যিশুতে আছে, তাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নেই। তাহলে প্রিয় ভাই বোন, তাহলে বুঝতে পারলে, তাহলে আমাদের কোনো, যারা যিশুকে বিশ্বাস করে তাদের কোনো আর শাস্তি নেই, তাদের কোনো আর বিচার নেই, সব বিচার হয়ে গেছে। এবারে প্রভু যিশুর চরণে তারা প্রত্যেকে বিচারিত হবে। তাই প্রিয় ভাই বোন, সবাইকে বলছি যিশুকে বিশ্বাস করো, অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকে দয়া পাবে। গভীর যারা বিশ্বাস করে, প্রভু যিশু বা ঈশ্বর বাক্যের মধ্যে বলেছেন যে সহস্র সহস্র মানুষ তোমার ডান দিকে পড়বে, বাঁ দিকে পড়বে, তুমি তার উপর দিয়ে উপর দিয়ে মারিয়ে যাবে। যে মন প্রাণ হৃদয় খুলে যিশুকে বিশ্বাস করবে, সে যিশু তাকে সদা সর্বদাই রক্ষা পাবে, রক্ষা করবে। সে মহামারীর ফাঁদ থেকে তাকে বাঁচাবে, আগুনের গভীর থেকে তাকে বাঁচাবে, জলের গভীর তলায় থেকে তাদের বাঁচাবে, তারা পাহাড় পর্বতের তলায় থেকেও বাঁচাবে, যেখানে যে অবস্থায় যাক না কেন তাদেরকে বাঁচিয়ে তুলবেন। যদি যিশু একবার হাত ধরি, আমাদের বিনষ্ট হতে দেবে না বলেছে, একজনও বিনষ্ট হতে দেবে না। আমরা যদি ভরসা বিশ্বাস করে আমাদের জীবন, আমাদের সংসার, আমাদের পরিবার যদি ঈশ্বরের উপরে তুলে দিই, তিনি রক্ষাকরণে বলবান, তিনি রক্ষা করবেন। তাই প্রিয় ভাই বোন, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ছোট করে প্রার্থনা করে দিই। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। পিতা পুত্র পবিত্র আত্মা গো, আজকে যে বাক্যবাণী আমাদের মধ্যে দিলে, আজকে সকলের পাপ অপরাধ তুমি ক্ষমা করো প্রভু। আর এই বাক্যবাণী প্রত্যেকের হৃদয়ে কাজ কার্যকরী হোক। এই বাক্যবাণী প্রত্যেকের মন প্রাণ হৃদয় পরিবর্তন, পাল্টে দিক, পরিবর্তন করুক হোক। ইঞ্জেকশানের ভ্যাকসিনের মতো এই বাক্যই প্রার্থনা পুশ করলে যেমন তার রোগ থেকে মুক্ত হয়, যেন আমাদের দেহের যে ক্যান্সার, মানে আমাদের দেহের যে পাপের ক্যান্সার, সেইগুলো দূর হয়ে যাক, ধুয়ে মুছে পরিষ্কার হোক যিশুর রক্তে এই বাক্যের দ্বারায়। তাই প্রভু গো, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, প্রত্যেকে সুস্থ সবল জীবন দাও, প্রত্যেকে রোগ মুক্ত, পাপ মুক্ত, অশান্তি মুক্ত জীবন দিও, সকল সমস্যা মুক্ত জীবন দিও, বিপদ সংকট মুক্ত জীবন দিও। প্রত্যেকে তুমি স্পর্শ করো, তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো, শয়তান শত্রু দুষ্ট আত্মা হাত থেকে তুমি বাঁচিও। যিশুর নামে আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অদম এই পাপি দিদিভাইয়ের পাশে থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে কেমন। জয় যিশু।